আপনার ছোট্ট ছাদে ছোট্ট ক্যারটে যদি এইভাবে বরবটি ধরে থাকে, বস্তা বস্তা ডাঁটা শাক থাকে, তারপর ছোট্ট ছোট্ট ক্যারটে অনেক অনেক টমেটো গাছে টমেটো ধরে থাকে, শসা গাছে শসা ধরে থাকে, তাহলে কেমন লাগবে বলুন তো?
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel tukitaki. আপনি যদি গাছপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এই চ্যানেলে গাছ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তাহলে দেরি কিসের, subscribe to my channel tukitaki.
ইন্ট্রোর পর চলে আসলাম মূল ভিডিওতে। আমি আমাদের ছাদ বাগানের বস্তার মধ্যে যে ডাটা বীজগুলো ফেলেছিলাম, ডাটার বীজগুলা থেকে কিন্তু এখন চারা হয়ে মোটামুটি অনেকটাই বড় ডাটা শাকে পরিণত হয়েছে। আর আমি দেখাচ্ছিলাম আমাদের এই দিকে দুইটা ক্যারটে আলু গাছগুলোর অবস্থা, এগুলা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এগুলা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আলুগুলা তুলে ফেলতে হবে। আর এইদিকে দেখুন ক্ষীরা গাছের মধ্যে কিন্তু ক্ষীরা হয়েছে ছোট্ট একটা, মাশাআল্লাহ অনেকটুকুই বড় হয়েছে। আর সাইড দিয়ে তো ধনিয়া পাতা আছেই। আর ওই পাশে দুইটা ক্যারট ভর্তি করে কিন্তু আম্মু টমেটোর চারা লাগিয়েছে। এই টমেটোর চারাগুলা বড় হয়ে কিন্তু এখন টমেটো ধরতে শুরু করেছে, আর সাথে তো ফুল আছেই। আমরা কিন্তু আমাদের ছোট্ট ছাদ বাগানে প্রায় অনেক সবজি চাষ করে খেয়ে থাকি। আমাদের এই চ্যানেলের মধ্যে কিন্তু সবগুলো আপডেট দেওয়া আছে, চাইলে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমরা কিভাবে আমাদের গাছের পরিচর্যা করি, আমরা কোন গাছের জন্য কোন সার ব্যবহার করি, তারপর গাছের যত্ন কিভাবে নেই, সব কিছু যাবতীয় আমাদের ভিডিও আকারে আপলোড করা আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর এই তো আমি আপনাদেরকে এই সাইডগুলো দেখিয়েছিলাম। আর এই দেখুন এই ড্রামের মধ্যে যে একটা টমেটো গাছ ছিল, এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দুইটা টমেটো ধরেছে, ওইগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমাদের ছাদ বাগান থেকে কিন্তু আমরা অনেকগুলো পাকা পাকা টমেটো পেরেছি, ওই ভিডিওগুলো কিন্তু আপলোড হয়ে গেছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই তো টমেটো গাছের ফুলগুলাতে এইভাবে একটু ঝাঁকুনি দিলে কিন্তু টমেটো ফুল থেকে টমেটোতে পরিণত হয়ে যাবে। আবারও আমি দেখাচ্ছিলাম আমাদের এই সাইডে ডাঁটা শাকগুলা, এগুলা কিন্তু অনেকটাই ছোট রয়েছে, কিন্তু দেখুন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর একদম সবুজ হয়ে আছে। আর এই তো আমাদের ছাদ বাগান থেকে আমি এখন আমাদের সিম গাছ থেকে দুইটা সিম গাছ থেকে দুই ধরনের সিম নিয়েছি, এক ঝুড়ি এক ঝুড়ি টমেটো নিয়েছি, তারপর টমেটোর সাথে কাঁচা মরিচ, ধনিয়া পাতা নিয়েছি। এগুলা আমাদের ছাদ বাগান থেকে নেওয়া। মাশাআল্লাহ দেখুন আমরা কিন্তু টাটকা টাটকা সবজি আমাদের ছাদ বাগান থেকেই খেয়ে থাকি। এই যে এই সাইড থেকে আমি আমাদের টমেটোগুলা পেরেছিলাম, পাকা পাকা টমেটোগুলা।
আর এই দেখুন, এদিকে কিন্তু বাঁধাকপি গাছ আছে। বাঁধাকপি গাছগুলাতে কিন্তু মাশাআল্লাহ বাঁধাকপি ধরতেছে। আর ফুলকপি গাছে তো ফুলকপি অলরেডি ধরে গিয়েছে। আমরা অনেকগুলো ফুলকপি খেয়েছি, এই একটা আছে, আরেকটা এদিকে আছে, ও আরেকটাও আছে, মানে মোট তিনটা আছে আমাদের কাছে ফুলকপি এখন। আর এই সাইডগুলাতে দেখুন আমাদের ফুলগুলা মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে আমি দেখাচ্ছিলাম আমাদের কাছে কিন্তু আরো টমেটো গাছ রয়েছে, এই সাইডে অনেক টমেটো গাছ রয়েছে। তার সাথে কিন্তু এদিকে পালং শাকের গাছও রয়েছে। দেখুন মাশাআল্লাহ এই টমেটো গাছগুলা তো টমেটো ধরতে শুরু করেছে, ছোট ছোট টমেটো এসেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দেখুন আমাদের সবজি কাটার পর যেগুলো থাকে খোসাগুলো সবগুলোই কিন্তু আমরা ছাদের মধ্যে নিয়ে আসি। আর এখানে কিন্তু চাউল ধোয়ার পানিও আছে। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।